ভাই তাহলে এটার মাংস কতটুকু আসবে?
13 মণ গোছ আছে মামা।
13 মণ। দাম কেমন চাচ্ছেন?
আর হাতে স্কেলে মাপা আছে 26 মণ।
স্কেলের মাছ 26 মণ। আর দাম কেমন চাচ্ছেন এটা? 6.5 লাখ।
বলতে হবে গোটা।
এই ষাঁড় গরুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটি 2 লাখ।
হ্যাঁ, 2 লাখ। মাংস কতটুকু আসতে পারে? 7.5 মণ আসতে পারে। দাম দর উঠে নাই না এ পর্যন্ত? দাম দর উঠে নাই। 1,60,70 দাম বলতেছেন। ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
9টা আছে ভাই।
বিক্রি করছেন না? মাশাআল্লাহ, বেশ বড় বড় ষাঁড় দেখছি। এটা দাঁতে কয়টা আছে?
দুই দাঁত ভাই।
এটা মাংস কতটুকু আসতে পারে?
ভাই 7 মণ প্লাস।
7 মণ প্লাস। এটার দামটা কেমন চাচ্ছেন? আচ্ছা, দাম চাচ্ছেন 2,25,000। দাম দর করে নেওয়া যাবে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 40।
1,40,000। মাংস কতটুকু আসতে পারে?
5 মণ।
মাংস আসতে পারে আনুমানিক 5 মণ। ভাই দাম কেমন চাচ্ছেন এটার?
ভাই দাম চাচ্ছি 1,85,000।
1,85,000। মাংস কতটুকু আসতে পারে এটার? তাতে 4। মাংস কতটুকু আসতে পারে? 6 মণ আসতে পারে। ভাই আপনি এটার দাম কেমন চাচ্ছেন? 1,40,000। মাংস কতটুকু আসতে পারে? দাম চাচ্ছেন 1,40,000, মাংস আসতে পারে 6.5 মণ।
যাচ্ছে 1,65,000।
ষাঁড় গরুটার দাম চাচ্ছেন 1,65,000। মাংস কতটুকু আসতে পারে এটা?
5 মণ।
5 মণ আসতে পারে।
এটা 165।
ভাই দাম কেমন চাচ্ছেন এই ষাঁড় গরুটা?
এটা 165।
1,65,000। মাংস কতটুকু আসতে পারে আনুমানিক?
মাংস ধরেন 5 মণ।
5 মণ আসতে পারে।
4 দাঁত।
দাঁতে আছে 4টা। ভাই দাঁতে এটা দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাম কেমন চাচ্ছেন? মানে দাম বলতেছে 70-85। আপনি কেমন দাম চাচ্ছেন? মানে আপনি দাম চাচ্ছেন 90,000 টাকা, আর দাম বলতেছে 70-85। ভাই দাম কেমন চাচ্ছেন এই ষাঁড় গরুটার?
চাচ্ছি 100।
1 লাখ। মাংস কতটুকু আসতে পারে? মাংস 3 মণ আসতে পারে। দাম চাচ্ছেন 1 লাখ। কত নিল ভাই? 1,40,000। ষাঁড় গরুটা নিল 1,40,000। কত নিল ভাই এটা? কত ভাই কত নিল?
110।
1,10,000 টাকা। আজ 3রা জুন 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখলেন পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাট। অরণখোলায় হাটটা বসে সপ্তাহের প্রতি মঙ্গলবার।